আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এলএসডি ভাইরাস কিভাবে ছড়ায়, এলএসডি ভাইরাস কিভাবে ছড়ায় এ বিষয়ে আমরা যদি সচেতন হতে পারি তাহলে এলএসডি ভাইরাস থেকে আমরা আমাদের খামারের প্রতিটি গরুকে বাঁচাতে পারবো বা প্রতিটি গরুকে মানে আক্রমণের হাত থেকে রক্ষা পাইতে পারি। আর সেটা হচ্ছে মানে আমাদের খেয়াল করতে হবে কীভাবে ছড়ায়। তো এটা ছড়ায় হচ্ছে উকুন, আটালি, মাইট, মশা, মাছি ইত্যাদি দ্বারা। শুধু এগুলোর মাধ্যমে যে ছড়ায় তা না, যারা আমরা খামার পরিচর্যা করি বা যারা খামারে হচ্ছে কি মানে ভ্যাকসিন দেই বা গবাদি পশুর শরীরে পুষ দেই, আমাদের দ্বারাও এই রোগটা ছড়ায়। আমাদের দ্বারা রোগটা ছড়ায় কীভাবে? আমরা হচ্ছে মানে যেই নিডিল আমরা ব্যবহার করলাম, এই নিডিল আমাদের তৎক্ষণাৎ ফালাই দিতে হবে। এখন এই নিডিল মানে একটা সুস্থ গরুকে মানে একটা অসুস্থ গরুকে আমি পুশ করলাম, পুশ করার পরে আমার হচ্ছে নিডিলে কিন্তু রক্ত থাকতেছে, আমার নিডিলে রক্ত থাকতেছে, এই রক্তটা তখন কিন্তু অন্য পশুর শরীরে কিন্তু আমি আবার পুশ করতেছি। তো তখন যেই পশুর শরীরে হচ্ছে এলএসডি ভাইরাস ছিল, এই ভাইরাসটা সুস্থ পশুর শরীরে চলে গেল। তাহলে এভাবেও ছড়ায়। তারপরে দর্শক, গবাদি পশু হচ্ছে কি অনেক সময় যানবাহনের মাধ্যমেও ছড়ায়। যানবাহন বলতে মনে করেন হচ্ছে কি যে অসুস্থ প্রাণীকে আপনারা যানবাহনে হচ্ছে কি উঠাইছেন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন, ঠিক সে সময় অসুস্থ প্রাণীর লালা বা অসুস্থ প্রাণীর শরীরে বসা মশা মাছি যদি সুস্থ গরুকে কামড়ায়, তখন ওই গরুকেও এই লাম্পি স্কিন ধরবে বা এর ভাইরাসটা তার শরীরে যাবে। তো যানবাহনের মাধ্যমেও এলএসডি ভাইরাস ছড়ায়। আর খামারি বন্ধুরা, এলএসডি ভাইরাস আপনার বেশিরভাগই আপনারা এটাই করবেন, হয়তো টাকা আপনার বেশি খরচ হতে পারে, তো সেক্ষেত্রে আপনার খামারের চতুর্পাশ মশারি বা এমন করে হচ্ছে নেট দিয়ে আপনারা ঘিরতে পারেন যাতে ভিতরে মশামাছি মানে অন্য জায়গা থেকে আসতে না পারে এবং বাইরের মশামাছি ভিতরে আসতে না পারে এবং এখানকার মশামাছি বাইরে যাতে যেতে না পারে। এই বিষয়গুলো খেয়াল করলে ইনশাল্লাহ আমরা এলএসডি ভাইরাস দ্রুত আর ছড়াবে না। এই এলএসডির কবল থেকে আমরা বাঁচতে পারি। আর চিকিৎসা তো আপনারা কম বেশি সবাই জানেন। প্রথম অবস্থা হচ্ছে কি ফার্স্ট বেড খাওয়াই ভালো, তারপরে হচ্ছে খাবার সোডা, নিম পাতা, তারপর হচ্ছে লবণ, গুড়, এগুলো সব মিলে পানিতে একত্রে মিশিয়ে আপনারা দিনে দুইবার, সকালে এবং বিকালে, দিনে মানে এইভাবে আপনারা হচ্ছে 7 দিন বা 8 দিন এভাবে যদি খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের গরু এলএসডি ভাইরাস অনেক উপশম হবে এবং এলএসডি ভাইরাস থেকে আপনি আপনার খামারকে রক্ষা করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।